দর্শক, এখন আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আদা গাছ। তো আদা সাধারণত যে কোনো মাটিতে চাষ করা যায়, তবে বেলে মাটিতে আদা খুব ভালো পরিমাণ হয়। তো আদার বিশেষ গুণাগুণ আছে, আমি এই আদার বিশেষ গুণাগুণ সম্পর্কে আপনাদের কিছু বলবো। ঠান্ডা লাগা ব্যথায় আদা উপকারী। অতিরিক্ত ওজন কমাতে আদা সাহায্য করে। বসন্ত রোগে এর রস উপকারী। আদার রস শরীর শীতল করে, হৃৎপিণ্ডের জন্য উপকারী। এক টুকরো আদা চিবিয়ে তার রস নিয়মিত খেলে হৃৎপিণ্ড ভালো থাকে। কাশি এবং হাঁপানির জন্য আদার রসের সাথে মধু মিশিয়ে সেবন করলে বেশ উপকার পাওয়া যায়। কথায় বলে আদা সকল রোগ নিরাময় দাদা, যার অর্থ আমাদের শরীরে সব রোগ নিরাময়ের জন্য আদা যথেষ্ট। আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, vitamin six, E O C এবং অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট বিদ্যমান, যার কারণে সব বয়সে মানুষ আদা খেতে পারেন। বিশেষ করে শিশুদের জন্য মধু জল সুস্থ দেহ সতেজ মনের জন্য কার্যকর।